নমস্কার। গত এপিসোড থেকে এই এপিসোডের মধ্যে সময়ের ফারাক একটু বেশি হয়ে গেছে, নানা রকম কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু এর মধ্যেও কিন্তু একটা জিনিস আশা করি সবার মনেও আছে এবং আমিও এটা হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের যে দ্বিতীয় সপ্তাহ, সেটা দুটো দেশে কিন্তু বিশাল বড় বড় পরিবর্তন নিয়ে এসছে। তার মধ্যে প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে যে নেপাল নিয়ে অলরেডি দুটো এপিসোড করেছি, কাজে আজকে নেপাল নিয়ে কোনো কথা বলছি না। আজকে কথা বলবো কিন্তু ফ্রান্স নিয়ে। ফ্রান্সে আপাত দৃষ্টিতে যেটা হয়েছে সেটা একটা অর্থনৈতিক বিপর্যয় নেমে এসেছে ফ্রান্সের, এবং তার ফলে ফ্রান্সের যে সরকারে এমন পরিবর্তন হয়েছে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং নতুন প্রধানমন্ত্রী এসেছেন। তো এখন দেখে মনে হচ্ছে যে ফ্রান্সের মতো একটা মহাশক্তিধর প্রবল পরাক্রান্ত দেশ, ইংল্যান্ড, এই আমেরিকা, চীন বা রাশিয়ার পরেই যে দেশের নামটা সবথেকে আগে উচ্চারিত হয়, সেই ফ্রান্সের আজকে কি হলো যে তারা আজকে এই অর্থনৈতিক দুরবস্থার মধ্যে পড়েছে এবং তাদের প্রধানমন্ত্রীকে দেশের মধ্যে নানা রকম বিক্ষোভের কারণে এবং পরবর্তীকালে সেটা রিফ্লেক্টেড হয়েছে তাদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে যে অনাস্থা প্রস্তাব, সেই অনাস্থা প্রস্তাবের তিনি এনেছিলেন আস্থা প্রস্তাব, আস্থা প্রস্তাবে তিনি পরাজিত হয়েছেন এবং পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো এই যে আর্থিকভাবে দেউলিয়া না হলেও যে চরম আর্থিক সংকটের মধ্যে ফ্রান্সের মতো একটা কান্ট্রি পড়েছে, তার অ্যাকচুয়াল যে অবস্থাটা কি, এবং প্রধানমন্ত্রীকে যদি পদত্যাগ করতে হলো তাহলে রাষ্ট্রপতিকে নিয়ে সেখানে কি হচ্ছে?
এই ব্যাপারটার জন্যই কিন্তু আজকে এই আলোচনাটা করছি এবং এই আলোচনাতে দুটো পার্ট থাকবে। প্রথম পার্টে আলোচনা করব ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা এবং দ্বিতীয়টাতে আলোচনা করব ফ্রান্সের যে আভ্যন্তরীণ পাওয়ার শেয়ারিং, অর্থাৎ কিনা যে সে দেশে বিভিন্ন সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয় এবং যার ফলে প্রেসিডেন্ট পদত্যাগ করলেন না কিন্তু প্রাইম মিনিস্টার পদত্যাগ করলেন, সেখানে কি ব্যাপার। তো যাই হোক, প্রথমে অর্থনৈতিক ব্যবস্থাটা বা অবস্থাটা একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করি। ফ্রান্সের প্রেসিডেন্টের পুরো নাম কি? Emmanuel Jean Michel Frederic Macron, বিশাল নাম। এবং এই ম্যাক্রো ফ্রান্সের ইতিহাসে সম্ভবত সর্বকনিষ্ঠ প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট। 38 বছর বয়সে, 1977 সালে তার জন্ম। 39 বছর বয়সে তিনি কিন্তু ফ্রান্সের রাষ্ট্রপতি নির্বাচিত হন 2017 সালে। তার আগের প্রেসিডেন্ট ফ্রাঁকোয়েজ ওলাঁদে, তিনি ছিলেন একজন মন্ত্রী। ইকোনমিক্স, ওদের দেশের যে দপ্তর, সেই দপ্তরগুলো একটুখানি নাম একটু অন্য টাইপের হয়। সেটা হচ্ছে বলছে মিনিস্টার অফ ইকোনমি, ইন্ডাস্ট্রি এবং ডিজিটাল অ্যাফেয়ার্স। সেখানে 2 বছর মন্ত্রিত্ব করার পরেই তিনি কিন্তু এই রাষ্ট্রপতি নির্বাচনে নামেন এবং জয়ী হন। তা 9 সেপ্টেম্বর ফ্রান্সের যে ন্যাশনাল অ্যাসেম্বলিতে প্রধানমন্ত্রী ফ্রাঁকোয়েজ ব্যারো 74 বছর বয়স্ক প্রধানমন্ত্রী, তিনি জুলাই মাসে যে আর্থিক দুরবস্থা নিয়ে যে একটা ছবি তুলে ধরেছিলেন এবং তারপরে তিনি তার মতো করে যে প্রেস দাওয়াই দিয়েছিলেন, সেই দাওয়াইয়ে ফ্রান্সের যে সাধারণ মানুষ তারা এতটাই ক্ষুব্ধ ছিল, 44 বিলিয়ন ইউরো, ভারতের যে টাকা তার হিসাবে 4,55,800 কোটি টাকার মতো বাজেটে কাটছাট করেছেন, ওয়েলফেয়ার এবং অন্যান্য ব্যাপারগুলো থেকে বাজেট কাটছাট করেছেন।
শুধু তাই নয়, তার সঙ্গে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে ফ্রান্সে দুটো হলিডেকে উনি কাট করে দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে ফ্রান্সের এখন প্রয়োজন হচ্ছে অতিরিক্ত কাজ করা, অতএব ছুটির বিলাসিতা সেখানে শোভা পায় না। তা সেই জন্য তিনি কি করলেন, ইস্টার মানডে যে ছুটি আছে সেটাকে কেটে দিলেন। তারপরে মে মাসের 8 তারিখে একটা ছুটি আছে, সেই ছুটিটা সেটাও কেটে দিলেন, কারণ সেটাকে বলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের দিবস। এবং এছাড়াও তিনি যেটা ঘোষণা করলেন সেটা হচ্ছে যে বেতন, পেনশন, ওয়েলফেয়ার স্কিম, এই সব ওয়েলফেয়ার স্কিমের যে হেলথ স্কিম যেটা, সেটা তো আরও তার খরচা বেড়ে গেল অনেকটা। বলছে যে আমাদের এখানে যেমন বেতনে ইনক্রিমেন্ট হয় বা ট্যাক্সে ওখানে ক্রমাগত ট্যাক্স হ্রাস হতে থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, তা সেই ব্যাপারটা আর হবে না। বদলে 2025 গত বছরে যে ট্যাক্স লেভেল ছিল সেই ট্যাক্স লেভেলে এবছরে দিতে হবে, অর্থাৎ কিনা মানুষকে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। এছাড়াও আরও অন্যান্য অস্টারিটি মেজার আছে যেটা আপনাদের সামনে আমি মেলে ধরব। তা এই সমস্ত অস্টারিটি মেজারের জন্য ফ্রান্সে কিন্তু বিশালভাবে শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় এবং সেই অসন্তোষ কিন্তু দানা বাঁধে বিভিন্ন জায়গাতে বিক্ষোভ, স্ট্রাইক, পুলিশ, জলকামান, গুলি গোলা, মানে সব রকম। এটা মনে করার কোনো কারণ নেই যে রুশো ভলতেয়ার এর দেশে সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলছে। পণ্ডিত মানুষদের কথা কিন্তু সেখানকার সরকার শোনে না। এই যে গভর্নমেন্টটা ছিল বা এখনও আছে, ছিল বলা যায় না, কারণ প্রধানমন্ত্রী পরিবর্তন হলেও দলের কোনো পরিবর্তন হয়নি। যেমন আমাদের এখানে যদি হঠাৎ দেখা যায় যে প্রধানমন্ত্রীর পরিবর্তন হয়েছে, কিন্তু যে দল ক্ষমতায় ছিল সেই দলই ক্ষমতায় রয়েছে, তাহলে এটাকে কি ধরনের পরিবর্তন বলবেন? তা যাই হোক, এই যে একটা কোয়ালিশন, ফ্রান্সে এত বেশি রাজনৈতিক দল আছে যে সেখানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট পার্টির নামে এখন আর বিশেষ কিছু হয় না। সেখানকার রাজনৈতিক দলগুলো তিনটে ভাগে বিভক্ত। একটা হচ্ছে বামপন্থী এবং পরিবেশপন্থী, এদের একটা কোয়ালিশন আছে। এই কোয়ালিশনেরই প্রধানমন্ত্রী ছিলেন ব্যারো, ফ্রাঁকোয়াস ব্যারো।
এবং এই দেশে যে মানে রাষ্ট্রপতি ম্যাক্রন, তার পার্টির নাম হচ্ছে রেনেসাঁ পার্টি এবং তিনি একটা কোয়ালিশনের অন্তর্গত। সেই কোয়ালিশনটাকে বলছেন অনসম্বল কোয়ালিশন। ন্যাশনাল অ্যাসেম্বলিকেও কিন্তু অনসম্বল বলে। যাই হোক, তো 2024 সালে যখন ইলেকশন হয়েছিল তখন এই বামপন্থীরা পেয়েছিলেন 178টি আসন এবং ম্যাক্রোর যে রেনেসাঁ পার্টি যে কোয়ালিশনে আছে সেই অনসম্বল, তারা পেয়েছিল 161টি আসন এবং far right RN National Rally, RN National Rally, তারা পেয়েছে 142টা সিট। অর্থাৎ কিনা দক্ষিণপন্থীরা পেয়েছেন 178, মধ্যপন্থীরা পেয়েছেন 161 এবং দক্ষিণপন্থীরা পেয়েছেন 142। স্বভাবতই বামপন্থীদের সঙ্গে মধ্যপন্থীদের একটা যাকে বলে কোয়ালিশন হয়, দুটো কোয়ালিশনের মধ্যে আবার কোয়ালিশন, অর্থাৎ কিনা দুটো জোট মিলিয়ে সরকার গঠন করেছে। তা তাদের প্রধানমন্ত্রী হচ্ছেন এই ব্যারো। তা তার আমলে দেখা গেল যে ফ্রান্সের ইতিহাসের সব থেকে বেশি ন্যাশনাল ডেট, অর্থাৎ কিনা জাতীয় ঋণ, কিন্তু এমন একটা পর্যায়ে পৌঁছেছে, সেটা হচ্ছে যে তাদের যে জিডিপি 116%, অর্থাৎ কিনা সে দেশের টোটাল যে পরিমাণ পণ্য উৎপাদন হয় বা সার্ভিস হয় এবং তাদের যা মূল্য, সেই মূল্যের 116% হচ্ছে যে পাবলিক ডেট, ঋণ, মানে আয় যত তার থেকে অনেক বেশি ব্যয়। কেন হলো সে আলোচনা করতে গেলে ইকোনমিক্সের এত বড় আলোচনা এখানে স্বল্প পরিসরে সম্ভব না, কিন্তু তবু এটা জেনে রাখা দরকার। তার সঙ্গে ইকোনমিস্টরা প্রজেকশন করেছেন যে 2026 সালে যে পাবলিক ডেট সেটা বেড়ে কিন্তু 118% অফ জিডিপি হয়ে যাবে। অর্থাৎ কিনা সমস্ত পণ্য এবং পরিষেবার যে সম্মিলিত মূল্য তার অতিরিক্ত 20% কিন্তু এই সেখানকার পাবলিক ডেট হয়ে যাবে। এবং এর সঙ্গে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে বাজেট ঘাটতি। বাজেট ঘাটতি মানে কি? আপনার কতটা আয় আর কতটা ব্যয়। যতটা আয় তার থেকে যদি ব্যয় বেশি হয় তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাবে যে দেশের আর্থিক যে উন্নতি, সেই উন্নতিটা কিন্তু বন্ধ তো বটেই, মানে আরও বেশি ঋণ নিয়ে বাজেটটাকে ঠিকঠাক রাখতে হয়। ফ্রান্সের এখন এই অবস্থা যে গ্রিস, ইটালির পরেই আজকে ফ্রান্সের এই আর্থিক দুরবস্থা চলছে। এবং এর জন্য যে একটা প্রটেস্ট মুভমেন্ট চালু হলো সেটা হচ্ছে block what out, let us block everything. সাধারণ মানুষ যে পথে নেমেছেন তাদের মূল কথা হচ্ছে সমস্ত কিছু বন্ধ করে দাও। প্রায় 80,000 পুলিশকে বিভিন্ন জায়গাতে মোতায়েন করা হয়েছে এই বিক্ষোভকারীদেরকে মোকাবিলা করার জন্য। তো এই যদি ফ্রান্সের মতো একটা প্রবল পরাক্রান্ত দেশ, যারা আরবকে শুষে সেখানকার তেল নিয়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে এতদিন ধরে সামরিক যে আধিপত্য দেখিয়েছে, পৃথিবীর 88টা দেশে তাদের সাম্রাজ্য বিস্তৃত ছিল, এখন সেখানকার অর্থনীতির এমন বিপর্যয় হয়েছে যে সেখানকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে। এই প্রধানমন্ত্রীর যে পদত্যাগ, এটাও কিন্তু একটু নাটকীয়। যখনই কোনো একটা ঘটনা ঘটবে ফ্রান্সের প্রেসিডেন্টরা সাধারণত করেন কি, যে যে ব্যক্তির আমলে ব্যাপারটা ঘটেছে তাকে পাল্টে দেন, মনে করেন যে মানুষ বোধহয় তাতেই ভুলে যাবে যে হ্যাঁ আমাদের যে প্রার্থিত মানে কাঙ্ক্ষিত যে ব্যাপার সেটা ঘটে গেছে, অতএব আমরা এবারে বিক্ষোভটা তুলে নেই। ব্যারোর জায়গাতে যিনি এসছেন তার নাম হচ্ছে সেবাস্তিয়ান লেকর্নো। তাই ইনি বয়সে অনেকটাই ছোট, 74 বছরের ব্যারোর থেকে এর যে বয়স সেটা বেশ কিছুটা কম। ফলে রাজনৈতিক ভবিষ্যৎ এই পরিবর্তিত প্রধানমন্ত্রী যতটা, এই 75 বছর বয়সী প্রধানমন্ত্রী ততটা ছিল না। তিনি কি কি অস্টারিটি মেজার নিয়েছেন সেটা যদি একটুখানি ব্যাখ্যা না করি তাহলে বোধহয় এই আলোচনাটা বুঝতে একটু অসুবিধে হবে। ঠিক আছে, আগে সেটা একটুখানি দেখে নিই যে কি ব্যাপার। যে 1 নম্বর সংবাদপত্র লা মত, সেই সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী যে অস্টারিটি মেজার, যে ব্যয় সংকোচের যে ব্যাপারটা ব্যারো নিয়েছেন, তাদের মধ্যে রয়েছে ইস্টার মানডে এবং ভিক্টরি ডে, এই দুটো দিনকে ছেঁটে দেওয়া। তারপরে ওয়েলফেয়ার বেনিফিটস এবং পেনশন পেমেন্টকে 2025-এর লেভেলে রেখে দেওয়া, অর্থাৎ কিনা যে ছাড় বা অতিরিক্ত যে ফেসিলিটিগুলো তারা পেতেন সেই অতিরিক্ত ফেসিলিটি তারা আর পাবেন না। তিন হচ্ছে পাবলিক সেক্টর এমপ্লয়মেন্টে কাট হয়েছে। Bayrou propose that one in every three vacant public sector position remain unfilled. অর্থাৎ কিনা আমাদের দেশে যেরকম যে ভ্যাকান্সি ক্রিয়েট হলে সেই ভ্যাকান্সিগুলোকে আর পূরণ করার কোনো ব্যাপার ঘটে না, ফ্রান্সেও মোটামুটি সেইভাবে বলছে যে প্রতি তিনটে যে ভ্যাকান্সি তার মধ্যে একটা ফিল আপ করা চলবে, অর্থাৎ কিনা 1/3 ভ্যাকান্সি কিন্তু চালু থাকবে। তারপর আরও কি বলছেন, temporary freeze of ecological investment. Bayrou recommended halting of some ecological এই যে বিভিন্ন ক্ষেত্রে যে ইনভেস্টমেন্ট হচ্ছে এবং তার ফলে ব্যবসা বৃদ্ধি পায়, সেখানে ইনভেস্টমেন্টগুলো এখন আপাতত বন্ধ রাখতে বলেছেন, কারণ সেই যে টাকা পয়সাগুলো সেটা অন্য খাতে ব্যয় করা হবে। তো মানুষ তো রেগে যাবেনি, তাদের যদি আয় কমে যায়, ট্যাক্স বেড়ে যায়, মানুষের আপত্তি করবে না। এর সঙ্গে আরও রয়েছে যে অর্থনৈতিক যে ব্যাপারগুলো সেগুলোর ওপরে এমন কড়াভাবে তিনি ব্যবস্থাটাকে দমন করার চেষ্টা করছেন যাতে পরবর্তীকালে তাকে সবাই মনে করে যে তিনি হচ্ছেন বেস্ট রিফর্মার। এখন এরা দুজনেই পৌঁছে গেছেন। Macron তিনি যেহেতু পরপর দুবার প্রেসিডেন্ট হয়েছেন, তৃতীয়বার প্রেসিডেন্টের জন্য তিনি লড়তে পারবেন না, অতএব তার তো আর কোনো রকম ভবিষ্যৎ নেই এই মুহূর্তে, রাজনৈতিক ভবিষ্যৎ। এই টার্মটা 2027-এ শেষ হবে, তারপর তিনি অবসর নেবেন। অবভিয়াসলি 5 বছর পরবর্তীতে তিনি আবার প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে পারবেন, কিন্তু এখনকার মতো তো ছুটি। আর 75 বছর বয়স্ক প্রধানমন্ত্রীর সম্পর্কে কি বলবো, এদের দুজনেরই ইচ্ছা ছিল যে রেকর্ড বুকে তাদের নাম যেন বেস্ট রিফর্মার, এই ট্রফিটা যেন তারা পান। কিন্তু পেতে গিয়ে যে ব্যাপারটা দেখা গেল সেটা হচ্ছে যে একজনকে আসন হারাতে হলো, আরেকজন নিজের দলে বা নিজের কোয়ালিশনে কিন্তু বিচ্ছিন্ন হতে শুরু করেছেন। যে প্রেসিডেন্টের সামনে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, যার নিজের কোনো মোটিভেশন নেই, তার পিছনে লোকে দৌড়বে কেন?
ফলে তিনি হয়তো ভাবলেন যে প্রেসিডেন্টকে পরিবর্তন, প্রাইম মিনিস্টারকে পরিবর্তন করে আমি বেশ ঠিকমতোভাবেই ব্যাপারটাকে সামাল দিতে পারলাম, কিন্তু ব্যাপারটা তা নয়। লেকর্নু এসে কি করলেন? ছুটির দিনগুলোকে তিনি আবার ফিরিয়ে নিয়ে এলেন। তারপর আবার কি করলেন? অর্থনৈতিক পুনরুত্থানের জন্য শ্রমিক ইউনিয়নগুলোর সঙ্গে কথাবার্তা বলা শুরু করলেন। বললেন স্বচ্ছতার এবং দিচ্ছি তাই নয়, ডিসিশন মেকিং প্রসেসে সমস্ত রকম সর্বস্তরের মানুষকে সামিল করার জন্য তিনি প্রস্তাব দিলেন। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, মানুষ তো এটা চাইছে, পার্টিসিপেট করতে চাইছে, যে তুমি হঠাৎ বলে দেবে যে এটা তোমাদের জন্য দেওয়া হলো, তোমাদেরকে এটা মেনে চলতে হবে, this is quite high handed, এই জিনিস তো মেনে নেওয়া যায় না। তা ব্যারো এটা করেছেন এই কারণে তিনি জানতেন তার কোনো ভবিষ্যৎ নেই এবং যা খুশি তাই করা যেতে পারে। কিন্তু ইয়ং 50-এর মানে মধ্য 50-এর যে সেবাস্তিয়ান যিনি আছেন প্রাইম মিনিস্টার লোকার্নো, তার তো রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তিনি তো এদের সঙ্গে সমানভাবে অপ্রিয় হতে চান না। এবারে এইখানেই চলে আসছে ফ্রান্সের যে শাসন ব্যবস্থার মধ্যে কি পার্থক্য আছে, যেখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে কি করে সেখানে পাওয়ার শেয়ারিং হয়। অর্থাৎ কি না, ফ্রান্সে প্রেসিডেন্ট যেটা চান প্রধানমন্ত্রীকে সেটা করতে বাধ্য, ব্যাপারটা হচ্ছে একদমই না। আমাদের দেশে ভারতে যে শাসন ব্যবস্থা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কেন্দ্রিক, ওয়েস্টমিনস্টার মডেল। আর আমেরিকাতে যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল মডেল। ফ্রান্সে কিন্তু যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে সেমি প্রেসিডেন্সিয়াল মডেল। অর্থাৎ কিনা এখানে 100% যে ক্ষমতা, সে ক্ষমতা কিন্তু প্রেসিডেন্টের হাতে নেই, প্রাইম মিনিস্টার সেখানে সমানভাবে গুরুত্বপূর্ণ। ফ্রান্সের যে ফিফথ রিপাবলিক কনস্টিটিউশন 1958, মানে ফ্রান্সের স্বাধীনতার পরে বেশ কয়েকবার কনস্টিটিউশন কিন্তু পরিবর্তিত হয়েছে। লেটেস্ট যেটা চলছে সেটা হচ্ছে ফিফথ রিপাবলিক কনস্টিটিউশন। সেই কনস্টিটিউশন অনুযায়ী ফ্রান্সের যে প্রেসিডেন্ট তার বেসিক জায়গা হচ্ছে বৈদেশিক ব্যাপার, অর্থাৎ কিনা সামরিক এবং ফরেন পলিসি, প্রতিরক্ষা এবং বিদেশ দপ্তর, এই দুটোতে তার যে ক্ষমতা সেটা হচ্ছে একচ্ছত্র।
কিন্তু ডোমেস্টিক অ্যাফেয়ার্সে প্রাইম মিনিস্টার একচ্ছত্র। প্রেসিডেন্ট কিন্তু প্রাইম মিনিস্টারকে নিয়োগ করেন, কিন্তু নিয়োগের সময় তাকে দেখতে হয় তিনি পার্লামেন্টে লোয়ার হাউস, অর্থাৎ যেটাকে অনসাম্বল বলে, সেখানে তিনি কিন্তু তাকে মেজরিটি প্রমাণ করতে হবে। তিনি মেজরিটি সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তারপরেই কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে পারেন। এটা হচ্ছে ফ্রান্সের নিয়ম। এবং ফ্রান্সের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে কিন্তু জবাবদিহি করতে বাধ্য নন, তিনি জবাবদিহি করতে বাধ্য অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলির প্রতি, অর্থাৎ কিনা সেখানকার সংসদের প্রতি। হোয়ারঅ্যাজ ফ্রান্সের যে প্রেসিডেন্ট, তার কারো কাছে কোনো জবাবদিহি করার প্রয়োজন নেই। এখন মাঝে মাঝে এটা দেখা গেছে, যেহেতু প্রেসিডেন্ট ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন একসঙ্গে হয় না, প্রেসিডেন্ট ইলেকশনের মাঝপথে হয়তো পার্লামেন্ট ইলেকশন আসে। যেমন এখন যে পার্লামেন্ট ইলেকশন হচ্ছে সেটা 2024 সালে এবং প্রেসিডেন্ট জিতে এসেছেন 2022 সালে, অর্থাৎ কিনা মাঝপথে কিন্তু পরিবর্তন হয়ে গেল এবং সেখানে ম্যাক্রনের যে কোয়ালিশন, তারা কিন্তু সংখ্যালঘু হয়ে গেছে। ফলে যে কোয়ালিশনের নেতা হচ্ছেন প্রেসিডেন্ট, তার অপোজিট কোয়ালিশনের নেতা কিন্তু প্রাইম মিনিস্টার হতেই পারেন এবং প্রেসিডেন্ট তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য, যেহেতু তিনি সংসদে তার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করেছেন। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা বলে কোহ্যাবিটেশন। এই কোহ্যাবিটেশনের সময়তে কিন্তু প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্টের মধ্যে সবসময় যেন একটা দড়ি টানাটানির ব্যাপার চলে। রাষ্ট্রপতির যে ক্ষমতা, অর্থাৎ কিনা বিদেশ এবং প্রতিরক্ষা, সে ব্যাপারে প্রধানমন্ত্রীর কিছু বলার নেই, কিন্তু প্রধানমন্ত্রীর যে ডোমেস্টিক পলিসি, সেই পলিসি যেখানে নির্ধারিত হয়, অর্থাৎ কিনা ক্যাবিনেটে, সেই ক্যাবিনেটে কিন্তু সভাপতিত্ব করেন প্রেসিডেন্ট। এবং এই যে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের যে ম্যানিপুলেটিভ যে ক্ষমতাটা, সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু যদি দেখা যায় সেম কোয়ালিশনের প্রাইম মিনিস্টার, তাহলে তিনি প্রেসিডেন্টের ব্যাকিং পান। কিন্তু যদি দেখা যায় যে অপোজিট, অর্থাৎ কোহ্যাবিটেশনের প্রাইম মিনিস্টার, সেখানে কিন্তু প্রেসিডেন্টের হোস্টিলিটি তাকে সহ্য করতে হয়। এবারে যেমন নতুন প্রেসিডেন্ট সেবাস্তিয়ান লেকর্নোকে কোনো হোস্টিলিটি ফেস করতে হলো না, কারণ তিনি তার একজন বশংবদ ব্যক্তি।
তো এই হচ্ছে মোটামুটি ফ্রান্সের ব্যবস্থা। এবং এই যে অস্টারিটি মেজার যেটা নিয়েছেন ব্যারো, সেইটাকে পাল্টাতে বলার মতো অথরিটি কিন্তু সাংবিধানিকভাবে ম্যাক্রনের ছিল না। কিন্তু ম্যাক্রনও চেয়েছিলেন যে রেকর্ড বুকে তার নামটা উঠুক, ফলে দুজনের হয়তো উদ্দেশ্য একই ছিল। কিন্তু যেহেতু প্রেসিডেন্টকে ফ্রান্সের কনস্টিটিউশন অনুযায়ী সরানো প্রায় অসম্ভব, অতএব প্রেসিডেন্ট টিকে গেলেন, প্রাইম মিনিস্টার চলে গেলেন। ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা নিয়ে এইখানে আর বিশেষ কিছু ডিসকাস করছি না, কারণ ব্যাপারটা হচ্ছে কি, সে দেশের অর্থনৈতিক অবস্থা যতই খারাপ হোক না কেন, ভারতের থেকে তো অবস্থাটা তো ভালো। তো যতই ফ্রান্স যদিও এখন হচ্ছে ফিফথ না sixth economy of the world এবং ভারত হচ্ছে চতুর্থ, কিন্তু ইকোনমির সাইজ দেখে সবসময় অর্থনৈতিক বা অন্যান্য যে ক্ষমতা সেটাকে কিন্তু বোঝা দুষ্কর। কারণ ভারতের যে ইকোনমি তাতে 140 কোটি লোকের ব্যবস্থা করতে হয়, আর ফ্রান্স ভারতের থেকে হয়তো কিছুটা কম আয়, কিন্তু তাদের দেশের লোক সংখ্যা ভারতের তুলনায় কতটুকু। কাজে ভারতের সঙ্গে ভারতের দারিদ্র বা ভারতের যে আর্থিক অবস্থা সেটা দিয়ে ফ্রান্সকে দেখতে গেলে ভুল করা হবে। কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে সেখানে দেখা যাচ্ছে যখন বাজেট ঘাটতি 6% হয়ে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন বলে যে 3% হলে সেই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিন্তু তাকে নোটিশ করা হয়, তুমি শিগগির অস্টারিটি মেজার নাও, ব্যয় সংকোচ করো, পাবলিক ডেট কমাও, যাতে ইন্টারেস্ট সার্ভিং মানে ডেট সার্ভিসিং মানে অর্থাৎ কিনা পেমেন্ট অফ ইন্টারেস্ট, এটা যদি বেশি টাকা খেয়ে নেয় তাহলে চলবে কি করে। তো এরকম হচ্ছে ফ্রান্সের বর্তমানে অবস্থা। এবং দিনকে দিন আমেরিকার সঙ্গে যেভাবে ফ্রান্সের এখন খটাখটি লাগছে, তাতে বলা যায় না আগামী কয়েক বছরে ফ্রান্সের অবস্থাটা ঠিক কোথায় চলে যাবে।
তো একদিকে অনুন্নত নেপাল, আরেকদিকে অতিশয় উন্নত ফ্রান্স, দুদেশেই কিন্তু মানুষ সাংঘাতিকভাবে বিক্ষুব্ধ। সরকাররা কি করে মানুষের ক্ষোভ প্রশমন করেন সেটাই এখন আমাদের দেখা কাজ। এপিসোডটা কেমন লাগলো দয়া করে জানাবেন। নমস্কার।